আসসালামু আলাইকুম। দুই সাইডে চায়ের বাগান, অসাধারণ একটি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এখন আমরা রওনা দিয়েছি সিলেট শহর থেকে তিরিশ মিনিট দূরত্বে একটি বাচ্চাদের খেলার পার্কে যাওয়ার জন্য। এই পার্কটি সিলেট শহরের যে বিমানবন্দরটি রয়েছে, সিলেট বিমানবন্দর, বিমানবন্দরের সন্নিকটেই অবস্থিত। এই পার্কে কি কি আছে, বাচ্চারা ওখানে গিয়ে কতটা এনজয় করেছে, আজকের ভিডিওতে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে, তাই বলবো যে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন। দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমরা উপভোগ করতে করতে যাচ্ছিলাম। চায়ের বাগান, রাস্তার সাইডে উঁচু উঁচু পাহাড়ের উপরে চায়ের বাগান দেখতে খুবই ভালো লাগছে। আর ওখানে যাওয়ার পরে বাচ্চারা যে কতটা খুশি হয়েছিল, কতটা এনজয় করেছে, সেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল।
আমরা আজকে এসেছি অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড।
আমরা চলে এসেছি অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড। এই পার্কটিতে ছোট ছোট বাচ্চারা এলে ভীষণ খুশি হয়, বিশেষ করে যারা পাঁচ থেকে পনেরো বছরের মধ্যে রয়েছেন, মানে যেসব বাচ্চাদের বয়স পাঁচ থেকে পনেরো বছরের ভিতরে, তারা তো এসব পার্কে এলে ভীষণ ভীষণ এনজয় করবে। আর বড়রাও এখানে এলে খুবই ভালো লাগবে আপনাদের, কারণ এই পার্কটার ভিতরে খুব সুন্দর পরিবেশ ছিল। আমরা অনেক অনেক এনজয় করেছি।
দেখি টিকিটের মূল্য কত?
আমরা রওনা দিয়েছিলাম বিকাল চারটার সময়, এখানে এসে পৌঁছেছিলাম জাস্ট তিরিশ মিনিট লেগেছিল সাড়ে চারটার সময়।
আশি টাকা করে একজন।
আর আসার পরেই আমরা প্রথমে এখান থেকে টিকিট কালেক্ট করি।
কাশিফ যাচ্ছ কোথায়?
তো টিকিটের মূল্য ছিল জন প্রতি আশি টাকা, অর্থাৎ একজনের জন্য আশি টাকা।
তো এটা মামুনি।
তো দেখুন এখানে আমরা টিকিটটা কেটেছি, টিকিটটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে লেখা রয়েছে চিলড্রেন অ্যাডভেঞ্চার পার্ক, অর্থাৎ এটা বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে।
তো টিকিটটা কাটা হয়ে গিয়েছে, এখন আমরা প্রবেশ করব।
আর এই পার্কে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইডও রয়েছে। কি কি রাইড আছে আমরা ভিতরে গিয়ে এক এক করে সব কিছু আপনাদের দেখিয়ে দিব।
প্রবেশ মূল্য আশি টাকা। কাশিফ বাবু চলো চলো।
আশা করি আমার এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে।
আমার কাশপিয়া কিন্তু একদম ঘুমিয়ে পড়েছে।
তো আসতে আসতেই আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছিল ওর বাবার কাঁধে।
কাশপিয়া আহ আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে।
তো যখনই ও ভিতরে যায় আর এই পার্কের সৌন্দর্য দেখে, ও তো ভীষণ খুশি হয়, একদম লাফ দিয়ে ওঠে এবং সারাক্ষণ আমরা যত সময় ছিলাম খুবই এনজয় করে।
হুম,
আমরা এখন ঢুকে গিয়েছি পার্কের ভিতরে।
গোসল করে না, এটা সুন্দর ঝর্ণা দেখার জন্য।
আর শুরুতেই দেখুন এখানে অসাধারণ একটি ঝর্ণা, ঝর্ণা এটা ওরা বানিয়েছে, একটা পানির ফোয়ারা, দেখতে ভীষণ সুন্দর ছিল। আর এরপরে আমরা একটু ভিতরের দিকে এলাম, এলে ভিতরে এসে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে শুরুতে কি কি দেখতে পাবেন।
হুম।
তো দেখুন এই যে হচ্ছে গেটটা, এই গেট দিয়ে আমরা ভিতরে ঢুকেছি।
তো গেটটা ওরা করেছে অনেক সুন্দর করে। এরপরে এই সাইডেই আছে ঝর্ণার পাশেই রয়েছে ড্রাগন।
এখানে কত বড় বড় ইয়া বানায় রাখছে দেখো, সাজায় সাজায়
তো এই ড্রাগনগুলো রাতের বেলায় যে এত সুন্দর দেখা গিয়েছিল, মনে হচ্ছিল যে ড্রাগনের চোখ দিয়ে আগুন বের হচ্ছে। তো আমরা এখানে সন্ধ্যা সাতটা পর্যন্ত ছিলাম, তো রাতের সৌন্দর্যটা উপভোগ করেছি।
আছে, সব আছে। দেখ কি কি সুন্দর না আবু, তুমি এখানে যায় পানি খাবা, যাও।
ভিডিও লাস্টে আপনারা সেটা দেখতে পাবেন, তাই বলবো যে পুরো ভিডিওটা দেখুন, অনেক অনেক আনন্দ পাবেন এই ভিডিওটা দেখে। আর আপনারাও চাবেন যে আপনাদের বাচ্চাদের নিয়ে এই পার্কে একদিন ঘুরে আসার জন্য। ঢাকা থেকেও অনেকে এই পার্কে ঘুরতে আসে, আপনারা চাইলে আসতে পারেন।
এখানে একটা ছোট্ট দোকান বানিয়েছে, আর দোকান দোকানটা হচ্ছে একটা আহ এটা কি কুমির নাকি কুমির শেপ,
তো এখানে পাশে অনেকগুলো রিসোর্টও আছে, আপনারা চাইলে রিসোর্টের থেকে পার্কে ঘুরতে পারবেন, রিসোর্ট উপভোগ করতে পারবেন, রিসোর্টের সৌন্দর্য, থাকা খাওয়ার খুব সুন্দর ব্যবস্থাও আছে।
কুমির শেপের বানিয়েছে দোকান।
তো এখানে দেখুন একটা আমি শপ দেখতে পাচ্ছি।
কি কিনবা বলো?
এই শপটা ছিল হচ্ছে একটি কুমিরের মুখ, অর্থাৎ কুমিরের বড় বড় দাঁতের মধ্যে একটি শপ তৈরি করেছে।
আসি, আগে কি কি আছে দেখিনি, দাঁড়াও। এই যে একটা ঘোড়া, দেখো কি সুন্দর একটা
বাচ্চাদের জন্য কিছু খাবারের আইটেম ছিল। এরপরে এই সাইডে দেখুন আমি এখানে দেখাচ্ছি একটি বাচ্চাদের রাইড আছে, এখানে কিছু ঘোড়ার মতো শেপ। তো এটা হচ্ছে মিউজিক্যাল ঘোড়া, এটার উপরে চড়ে বাচ্চারা অনেক আনন্দ করেছে। আর তারপরে একটু সাইডেই দেখতে পাবেন যে এরকম একটি মৎস্যকন্যা বসে আছে, এটা পাথর দিয়ে তৈরি করা, খুবই সুন্দর একটা দৃশ্য।
এখানে একটা মৎস্যকন্যা বসে আছে, মৎস্যকন্যার মূর্তি বানিয়েছে। একটা লাভ শেপ, লাভ শেপের মাঝখানে মৎস্যকন্যা বসে আছে।
আমরা এখানে দাঁড়িয়ে বেশ কিছু ছবি তুলেছি। ছবি তোলার জন্য একটা পারফেক্ট শেপ তারা বানিয়ে রেখেছে মৎস্যকন্যা।
মৎস্যকন্যার হাতে একটা ফুলও আছে।
সবাই এটা দেখে খুবই আনন্দ করেছে, বাচ্চারা খুবই খুশি হয়েছে, তারা মৎস্যকন্যা দেখেছে। তো দেখুন কত সুন্দর করে বানিয়েছে। যেহেতু এটা অনেক আগে তৈরি করা, তাই কালারগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে, বাট এটা কিন্তু দেখতে বেশ চমৎকার। নতুন করে যদি ওরা কালার করে তাহলে কিন্তু আরও ভালো হবে।
এখানে একটা শিট আছে, এখানে কোনো কোন রাইডে উঠলে কত টাকা লাগবে লেখা রয়েছে।
এখানে দেখুন একটা চ্যাট রয়েছে, যেখানে প্রতিটা রাইডের ভাড়া যেটা সেটা তুলে ধরা হয়েছে, কোনটায় উঠলে কি কত টাকা লাগবে।
দেখুন একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ওরা যে কয়টা রাইড আছে সবগুলো রাইডের ভাড়া এখানে লিখে পার পারসন হিসেবে।
এই যে দেখুন স্কাই ট্রেন আছে একটা, যেটা একদম উপর দিয়ে চলে, ওটা ভাড়া ছিল একশো পঞ্চাশ টাকা। তো সবগুলো এখানে লেখা রয়েছে যে আপনি কোনটায় চড়বেন আর কত টাকা তার ভাড়া।
পাশে একটা সুন্দর ফুলের গাছ,
এই যে দেখুন এখানে একটা লেকের মতো দেখা যাচ্ছে, এই লেকটার ভিতরে আমরা একটা বোর্ড আছে, বোর্ডে ঘুরেছিলাম, ওটা আপনাদের বলছি। আমি আমার প্রথমে আপনাদেরকে এখানে একটা ফুল গাছ দেখালাম।
এখানে সুইমিং চেয়ার,
তো ফুল গাছটা অনেক সুন্দর, সুন্দর সুন্দর ফুল ফুটেছিল।
সুইমিং রাইড,
তো দেখুন এখানে লেখা রয়েছে সুইমিং চেয়ার, ফ্লাম রাইড, অনেকগুলো রাইড আছে, সেগুলোর কিছু লেখা আছে এই সাইডে কি কি আছে।
প্যাডেল বোট, বল গাইড করার জন্য এটা করা হয়েছে।
তো এই যে যে আমি আপনাদের বলেছিলাম যে স্কাই ট্রেন, ওই যে ওইটার উপর দিয়েই কিন্তু স্কাই ট্রেনটা চলেছিল।
সাইডে ফুলের বাগান আছে,
আর এই যে এখানে দেখুন কিছু ফুলের বাগান, কিছু ফুলের গাছ লাগিয়ে রেখেছে।
খুবই সুন্দর পরিবেশ।
এরপরে আমরা আস্তে আস্তে করে আরও ভিতরের দিকে প্রবেশ করব আর এক এক করে সব কিছুই আপনাদের দেখিয়ে দিব।
এখানে একটা টিকিট কাউন্টার আছে, এখান থেকে টিকিট নেওয়া হয় কোনো রাইডে উঠলে।
আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু দেখতে পাবেন এবং আপনাদেরও মন চাবে যে বাচ্চাদের নিয়ে বিকাল টাইমটা এরকম একটা সুন্দর পরিবেশে ঘুরে আসি।
আর ওই সাইডে হচ্ছে সেই উঁচু ট্রেনটা, যে ওখান থেকে
তো চলুন আমরা এনজয় করি এই পার্কে কি কি আছে সব কিছু।
পরে এই যে অপোজিট সাইডে আছি, এই সাইডে একটা সুন্দর দেখেন একদম পাহাড়ের উপরে গিয়ে একটা চৌকি, অনেক উঁচুতে সিঁড়ি বেয়ে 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 একদম উপরে উঠতে হবে। একদম পাহাড়ের উপরে একটা চরকি বানিয়েছে, একদম আকাশ দেখা যাবে উপরে। স্টেডিয়ামের মতো একটা ব্যবস্থা আছে এখানে, মাঝে মধ্যে প্রোগ্রাম হয়। আজকে দর্শনার্থী একটু কম আছে। সুন্দর ঘাস আছে এখানে, ঘাসগুলো তো খুবই সুন্দর। ওখানে আমার হাজবেন্ড স্টাইল করে ছবি তুলছে। বাচ্চাটা আমার ঘুমিয়েছে, গাড়িতে আসার সময় তার ঘুম পেয়ে যায়, সে ঘুমিয়ে পড়েছে। এখানে একটা ছোট খালের মতো ব্যবস্থা আছে, খাল বা কি বলবো এটাকে, একটা জলাশয়। এটার মধ্যেই মূলত একটা বোর্ড আছে, ওই বোর্ডে করে মানুষ ঘোরে। তো এই বোর্ডওয়ালা এখন এখানে নেই, উনি ওই সাইডে গিয়েছে। তো বোর্ডের জন্য আলাদা ভাড়া আছে, কেউ যদি বোর্ডে উঠতে চায় তো পার পার্সন হিসাবে আলাদা ভাড়া দিতে হবে। বোর্ডের উপরে একটা ব্রিজ আছে, এখানে এক পাশ থেকে অন্য পাড়ে যাওয়া যায় ব্রিজটার উপরে।
লেকের পাড় ধরে হাঁটতে হাঁটতে আমরা একটু সামনের দিকে এগিয়ে গিয়েছি, আর তখনই আমরা দেখতে পেলাম যে এখানে লেকের উপরে একটি ব্রিজ বানিয়ে রেখেছে। ব্রিজটার উপর দিয়ে অপোজিট সাইডে যাওয়া যায়।
আমরা এখন
তো আমরাও ব্রিজটা পার হয়ে অপোজিট সাইডে যাচ্ছি আর আপনাদেরকেও দেখাচ্ছি যে ব্রিজটা আসলে কেমন।
অপোজিট সাইডটাতে ওই সাইডে আমরা যাচ্ছি।
আর ব্রিজের অপোজিট সাইডে এখানে একটি গ্যালারি আছে, স্টেডিয়াম।
লোকজন খুবই কম, নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর একটা আবহাওয়া।
ওটা আমি আমার ভিডিওর একটু লাস্টের দিকে আপনাদেরকে দেখিয়ে দিব যে ওই গ্যালারিতে আমরা বসে কতটা এনজয় করেছিলাম।
আমরা এখন ব্রিজে উঠছি,
তো এখন আমি ব্রিজে উঠছি, দেখুন স্টেপ বাই স্টেপ সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উপরের দিকে উঠে এসেছি।
ব্রিজের উপর দিয়ে আমরা অপোজিট সাইডে যাচ্ছি।
আর এই ব্রিজ থেকে কিন্তু এই লেকের পানিটা দেখতে ভীষণ ভালো লাগে। আর এই যে যে লাইটগুলো দেখেছেন, এই লাইটগুলো কিন্তু রাতের বেলা জ্বালিয়ে দিয়েছিল।
সুন্দর লাইটিং এর ব্যবস্থা আছে এখানে, রাতের বেলা লাইটগুলো জ্বালালে দেখতে খুবই ভালো লাগে।
আর রাতের বেলা এই ব্রিজের সৌন্দর্যটা এত ভালো লেগেছে, খুবই খুবই ভালো লেগেছে।
আর দেখুন এই যে এই সাইডে পানি, এই পাশেও পানি।
আর এই ব্রিজের সৌন্দর্যটাও আমি আমার ভিডিওর লাস্টের দিকে রেখেছি, আপনারা সেটা দেখতে পাবেন।
তো বোট যারা উঠতে চায় বোটে, তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে।
তো আমরা আস্তে আস্তে করে ব্রিজটা পার হয়ে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
পাশে কিছু শপ আছে, বাচ্চাদের খাবারের জন্য কিছু দোকান আছে ক্যান্টিনের মতো।
দেখুন অপোজিট সাইডে এই যে ব্রিজের এখানে কিছু শপ রয়েছে, বাচ্চাদের জন্য কিছু খেলার আইটেম রয়েছে, কিছু খাওয়ার জিনিস রয়েছে। এপাশে ফুচকা হাউস রয়েছে।
এটা ফুচকা হাউস ছিল, ফুচকা খেতে চাইলে এখানে বসে বসে খেতে আর এখানে একটা দোলনা
ফুচকা হাউসে আমরা ফুচকা অর্ডার করেছিলাম, ফুচকা খেয়েছিলাম। আর ফুচকার মানগত মানে গুণগত মানটা কেমন ছিল, খেতে কেমন লেগেছিল সেটাও আমি আপনাদের বলবো। তো আসুন আমরা আরও সামনের দিকে যাই, আর কি কি রাইড আছে সেগুলো একটু দেখি। এখানে দেখুন এই যে একটা দোলনার মতো রাইড আছে, এটার মধ্যে বাচ্চারা বসে সুন্দর করে ঘোরে।
টিকিট কাউন্টার আছে, দোলনায় উঠতে হলে
এটা খুবই ভালো লেগেছিল, আমার ছেলেও উঠেছিল।
একজন আসে।
এখানে যে কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কালেক্ট করেই উঠতে হয়। আর এখন আমরা যাচ্ছি বোট, অর্থাৎ আমরা যে লেকটার মধ্যে বোট ছিল ওই বোটে উঠবো। আমার ছেলে খুব মানে তার ইচ্ছা বোটে উঠবে, এজন্য আমরা এসেছি। এই যে হচ্ছে এই বোটের ঘাট, এখান থেকে হচ্ছে শুরু হয় ওঠা।
এই যে সে বোটটা, দুইটা বোট আছে এখানে, দুইটা বোটের প্যাসেঞ্জার, তিনটা বোট আছে আর একটা
আর এই বোটগুলো কেমন সেটা আমি আপনাদের বলছি। এই বোটগুলো হচ্ছে নিজেদেরকেই চালাতে হবে, নিজেদের পা দিয়েই চালাতে হবে, এখানে কোনো ইঞ্জিনের ব্যবস্থা নেই।
উঠবা? আচ্ছা, এটা নিজেরা চালাতে হবে পা দিয়ে দিয়ে। পারবে চালাতে? ওই দেখো ওরা চালাচ্ছে।
আর হচ্ছে এখানে যে লোকটা, একটা ছেলেকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে আপনাকে বলে দিবে যে কিভাবে চালাতে হবে, কোন দিকে একটা হ্যান্ডেল আছে, ওই হ্যান্ডেলটা ঘোরালে কোন দিকে যাবেন, ডানে যাবেন না বামে যাবেন।
দুইজন চালাতে হয়, না চালালে চলে না এগুলো। এগুলো কোনো ইঞ্জিন সিস্টেম না, এগুলো নিজেরাই পা দিয়ে চালাতে হয়।
তো আমরা প্রথমে টিকিটটা কালেক্ট করব, তারপরে আমরা এই হলুদ কালারের বোটটা নিব। আমার ছেলের পছন্দ হলুদ কালার, তো হলুদ কালারের বোটটায় আমরা উঠবো।
একশো বিশ টাকা করে টিকিট, দশ মিনিটের জন্য মাত্র।
তো এখানে দেখুন লেখাই রয়েছে যে একশো বিশ টাকা একটা বোর্ডের ভাড়া।
বোটের টিকিট কেটেছি একশো বিশ টাকা করে একটা বোট।
আর এখানে টাইমটা কিন্তু খুবই কম, মাত্র দশ মিনিট ওরা টাইম দিয়েছে।
এখন আমরা বোটে উঠবো।
তো এখানে দশ পনেরো বিশ মিনিটও লেগে যায় অনেক সময়, তো সমস্যা নেই। আমরা এখানে একটা চক্কর দিয়েছিলাম বোর্ডে উঠে।
তো আমরা নৌকায় উঠেছি।
তো এই যে আমরা বোর্ডে উঠে যাচ্ছি, দেখুন আমার ছেলে আগে উঠে পড়েছে আর সে পা দিয়ে অলরেডি চালানো শুরু করেছে।
এখন নৌকা চালানো খুবই মুশকিল, এই যে পা দিয়ে চালাতে হয়, এখানে কোনো ইঞ্জিন নাই, তোমার কাশিফ চালায়, এই যে এভাবে চালাতে হবে।
সে বলেছে যে সে চালাবে, বাট আমরা তাকে বলেছি যে ঠিক আছে তুমি একটু পরে চালিও, আর প্রথমে আমরা বোটটা সারি, সামনের দিকে এগোই।
আর কাশিফ তো আরাম করে বাবার কোলে বসে আছে, চালানো লাগে না তাই।
তারপরে আমার মেয়েও খুবই খুশি, সে পানি দেখলেই মাম মাম বলে চিৎকার করে, অর্থাৎ সে পানি পছন্দ করে, পানিতে উঠতে চায়, পানির উপরে ভাসতে চায়।
নৌকা চালানো খুবই কষ্টকর, অনেক এনার্জি লস হয়। কাশিফ, নৌকা চালাতে কেমন লাগছে তোমার বলো?
তো এই জন্যই আমরা মূলত বোটটা নিয়েছি, ছেলে মেয়ে খুশি হয়েছে।
ভালো লাগছে?
এখন আমরা বোটটা চালাবো। দেখুন বোটটা কত সুন্দর, কিন্তু কালারটা একটু ডিসকালার হয়েছে।
কাশিফ তো কিছুই বলছে না। এখন আমরা অপর দিকে যাব।
তারপরে আমরা ওখান থেকে বোট কিছু সময় ঘুরে বোটে পানির মধ্যে বাচ্চাদের নিয়ে এনজয় করে এরপরে আমরা উপরের দিকে চলে এলাম।
এই সাইডে আমরা বোটটা দেখলাম, ওরকম ছোট ছোট বোট চালানো হয়।
আর এখানে দেখুন আরেকটা রাইড আছে, এটি হচ্ছে আরেকটা বোট সিস্টেম রাইড। ওই রাইডের হচ্ছে পানি আছে নিচে, উপরে ইঞ্জিন আলা একটা নৌকার মতো, অর্থাৎ ওটা ইঞ্জিন দিয়ে চলে।
না, আমার ভালো লাগে না এগুলো চড়তে। তুমি কি এগুলো চড়ো বাচ্চা কাচ্চা নিয়ে? আমার মাথা ঘুরায়, আমি এই জন্য কোনো রাইডে চড়তে চাই না।
তারপরে আমরা ওখান থেকে ঘুরে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
বাচ্চাদের জন্য ঠিক আছে, বাচ্চারা এনজয় করে।
তো দেখুন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা আরেকটু কিছুটা দূরে এগিয়ে যাচ্ছি।
ভয় পাও। যতটা মানে দিন শেষ হয় আর পর্যটকদের আনাগোনা বেড়ে যায়, দর্শনার্থীরা বিকাল টাইমটাতেই বেশি আসে। দিনের বেলা রোদ থাকে, গরম থাকে, তাই মানুষ আসতে চায় না। বিকালবেলা যখন রোদটা পড়ে যায় তখন হচ্ছে মানুষজন আসা শুরু করে। তো এই সাইডে দেখুন আবার কতগুলো লোক এসেছে এরা। এখানে এই যে আরেকটা আছে, হ্যাঁ এটাও চরকি সিস্টেম, অনেক উপরে উঠে যায় আবার নিচের দিকে নেমে আসে। তো এগুলো সব এমনি বানাই বানাই রেখে দিয়েছে, কোনো অকেশনে অনেক লোকজন আসে তখন চালায়, আর এমনি টাইমে এরা বেশি একটা চালায় না, কারণ ওই দুই চারজন লোক নিয়ে তো আর এগুলো চালানো ওদের দ্বারা পসিবল না। এই যে সেই উঁচু চরকিটা, এটা আমি একবার চড়েছিলাম, ভীষণ ভয় পেয়েছিলাম, একদম আকাশে উঠে যায়, অনেক উপরে চলে যায়।
এখানে খুব সুন্দর সুন্দর কিছু ফুল গাছ আছে, গাছগুলো মানে একদম সতেজ, ফুলগুলো খুবই ভালো লাগছে দেখতে।
কিছু সময় হাঁটার পরে আমরা সামনেই দেখতে পেলাম সুন্দর সুন্দর ফুলের গাছ ওরা লাগিয়ে রেখেছে দর্শকদের আকৃষ্ট করার জন্য আর প্রাকৃতিক সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য।
তো পুরো পার্ক জুড়েই এরকম ফুলের বাগান বানিয়ে রেখেছে সৌন্দর্যের জন্য, বিভিন্ন কালারের ফুল।
এখানে সুন্দর সুন্দর ফুলের গাছ, আমার তো ফুলগুলো খুবই ভালো লেগেছে। আমি এমনিতেই ফুল পছন্দ করি। তো আপনারা যারা ফুলপ্রেমী, যারা ফুল দেখতে ভালোবাসেন তাদের কিন্তু খুবই ভালো লাগবে এখানে আসলে।
সবারই ভালো লাগে।
এখানে অনেকটা জায়গা জুড়েই ফুলের বাগান রয়েছে।
আমার ছেলে তো একটার পর একটা রাইডে ওঠার জন্য পুরো পাগল।
তো এখন আমরা এসেছি ওই গ্যালারিটা, যেটা আমি আপনাদের সাথে প্রথমেই বলেছিলাম যে এখানে একটা গ্যালারি রয়েছে যেখানে মাঝে মাঝেই কনসার্ট হয়, অনুষ্ঠান হয়।
সে কোনটায় উঠবে তার বাবাকে শুধু বলছে এটা উঠবে সেটা উঠবে।
তো এটা হচ্ছে সেই গ্যালারি। তো কোনো অকেশনে, যেমন ভ্যালেন্টাইন ডে, পহেলা বৈশাখ, এই ধরনের কোনো অকেশনে এখানে কনসার্ট হয়।
কাশিফের বাবা কাশিফ কাশপিয়া স্টাইল করে ছবি তুলছে, আর এদিকে চরকিও ছেড়ে দিয়েছে। এখন ওরা চরকিতে চড়কানো হবে।
আর ওই দিনটাতে কিন্তু এই পার্কটাই পরিপূর্ণ থাকে, মানুষে পুরো ভরে যায়, এত লোক আসে।
কিছু সময় ঘোরার পরে আমরা এখন ফুচকা খেতে এসেছি।
তো এখন আমরা ওখান থেকে কিছু সময় ঘোরার পরে একটু টায়ার্ড হয়ে চলে এলাম ফুচকা খাওয়ার জন্য।
এখানে ফুচকা চটপটি কফি এগুলো পাওয়া যায়, আইসক্রিম আছে, ড্রিঙ্কস আছে।
তো এটা হচ্ছে সেই ফুচকা হাউস। এই ফুচকা হাউসেই আমি ফুচকা অর্ডার করেছিলাম। তো আমার ছেলে ফুচকা খেতে ভালোবাসে, আমিও ভীষণ পছন্দ করি।
এই সাইডে বসার জন্য ব্যবস্থা।
তো আমরা এখন এখানে বসবো আর এখানের ফুচকা খাবো এবং আপনাদেরকেও বলবো যে এই ফুচকা খেতে কেমন লেগেছে, ফুচকার মধ্যে ওরা কি কি দিয়েছিল, সব কিছুই বলবো। তো আমি প্রথমে শপটা দেখিয়ে দিচ্ছি, দেখুন শপটা কেমন করে ওরা বানিয়েছে। এখানে একটা সাইনবোর্ড টানিয়েছে, এখানে লেখা রয়েছে কি কি পাওয়া যায় এই হাউজে।
এখানে লেখা আছে কি কি পাওয়া যায়।
কফি আছে, দুধ চা, রং চা, লেমন টি, মালটা চা, অরেঞ্জ চা, ক্যালসিয়াম চা, হরলিক্স চা।
কফি, দুধ চা, রং চা, লেমন টি, মালটা মালটা চা, অরেঞ্জ চা, ক্যালসিয়াম চা, এটা আবার কি, হরলিক্স চা, আর আছে ফুচকা হাউস, যেহেতু ফুচকা চটপটি এগুলো পাওয়া যায়, কোল্ড কফি, আইসক্রিম, লাচ্ছি, ড্রিঙ্কস।
ক্যালসিয়াম চাটা কি আসলে আমি ঠিক জানি না, আর অর্ডারও করিনি, আমরা এমনি চা খেয়েছিলাম। তো দেখুন ফুচকা হাউস, এখানে লেখা রয়েছে, চটপটি আছে, ফুচকা আছে এখানে।
হ্যাঁ বসো, আমরা আগে ফুচকা খাবো,
তো আমি ফুচকা যেহেতু পছন্দ করি, ফুচকাই অর্ডার করেছি। এর ঠিক অপোজিটেই আছে ওখানে সেই রাইডটা, যেটা আমি আপনাদের আগেই দেখিয়ে দিয়েছিলাম।
আগে ফুচকা খাবো, ফুচকা খাবো, আসো এখানে বসো, ফুচকা অর্ডার করেছি।
তো আমার ছেলে মেয়ে এসেছে, বসেছে, আর আমরা ফুচকাও পেয়ে গিয়েছি।
তো ফুচকাটা চলে এসেছে। ফুচকা সুন্দরভাবে ওরা ডিম শসা এগুলো দিয়ে সাজিয়েছে, ভিতরে আছে আলু ভর্তা ঢুকাইয়ে, আর ওখানে টক পানি।
ফুচকা অর্ডার করার দশ মিনিটের মধ্যেই চলে এসেছিলো। ফুচকাটা দেখুন কেমন, এখানে উপরে কিছু ডিম আছে, শসা আছে, আর ভিতরে আছে আলুর পুর।
তো আমার ছেলে খাচ্ছে, কেমন টেস্ট ভালো?
আলুর পুরটা একটু টকটক লেগেছিল, বোধহয় লেবুর রস দিয়ে বানিয়েছে। আর এখানে যে টক পানিটা দিয়েছে, তেঁতুলের টক পানি, এই টক পানিটা খেতে বেশি ভালো লাগেনি।
এখানে পানি দিয়েছে, এখন টক পানি দিচ্ছে।
আমার ছেলে একবার নিয়েছিল, এরপরে বললো যে ভালো না, খেতে মজা না।
খেতে মোটামুটি ভালো, একটু ঝাল বেশি মনে হচ্ছে আমার।
এরপরে আমরা টক পানিটা অ্যাভয়েড করে তারপরে শুধু শুধু ফুচকাগুলোই খেয়েছিলাম।
আমরা ঘুরতে ঘুরতে রাত হয়ে গিয়েছে, এখন রাতে এরা লাইটিং করেছে, সুন্দর দেখা যাচ্ছে চারপাশ করে।
তো খেতে খেতেই দেখুন সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যা হওয়ার পরে এই পার্কটা এতটাই আকৃষ্ট করেছিল আমাদের যে আমরা আরও আধা ঘন্টা এখানে লেট করেছিলাম এই সন্ধ্যার সৌন্দর্যটা উপভোগ করার জন্য।
ওইদিকে না বাবা, এদিক দিয়ে আসো। আমরা এখন চলে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। কাশপিয়া বেবি ঘুমও ভেঙে গিয়েছে, এখন যাওয়ার সময় হয়েছে।
সবগুলো মানে পুরো পার্কটা জুড়েই লাইটিং করা ছিল। দেখুন অপূর্ব একটা সৌন্দর্য, খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এদিক দিয়ে ঘুরে ঘুরে ওই পাশে যাব।
ব্রিজটাতেও লাইট করা ছিল, খুবই ভালো লেগেছিল।
ওখানে বাচ্চাদের জন্য একটা রাইড আছে ঘোড়া, তো আমার ছেলে ওটাই চড়তে যাচ্ছে, এখন আমরা ওখানে যাচ্ছি।
আর আমরা আস্তে আস্তে করে যেহেতু রাত হয়ে যাচ্ছে, আমরা বাসার দিকে রওনা দিব, তো সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম।
এই সাইডে অনেক সুন্দর সুন্দর
আর এই সন্ধ্যার সৌন্দর্যটাও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমার হাজব্যান্ড বলল যে আরও কিছু সময় থাকি, তো আমরা আরও তিরিশ মিনিট এখানে থেকেছিলাম।
এই সাইডে একটা মিউজিক্যাল গ্যালারি আছে বাচ্চাদের খেলার জন্য।
একটু একটু করে আমরা আস্তে আস্তে করে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি।
এখানে একটা ছাদনালা ঘর আছে, খুব সুন্দর।
তো এপাশে আর একটা পার্ক আছে বাচ্চাদের জন্য, যেটার কোনো ফি দিতে হয় না, ফ্রি আর কি। তো ওই পার্কটা আপনাদের আমি একটু দেখাবো, সেজন্য আমি এই সাইড দিয়ে যাচ্ছি। তো চলুন পার্কটা দেখি।
তো এটাই ছিল আজকের আমাদের ঘোরার ভিডিও। আমরা ঘুরতে এসেছিলাম, খুব ভালো লেগেছে। আমরা এখানে এসেছিলাম বিকাল তিনটার সময়, আর এখন যাচ্ছি এখন ছয়টার বেশি বাজে। তো আমরা তিন ঘন্টা ছিলাম, তো খুবই এনজয় করেছে বাচ্চারা। খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, আপনারা যদি আসেন বাচ্চাদের নিয়ে আপনাদেরও ভালো লাগবে। খুবই সুন্দর পরিবেশ। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে চলে যায় আপনার কাছে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা আছে, স্লিপার সিস্টেম।
তো দেখুন এখানে এই যে কিছু রাইড রেখেছে যেগুলো ফ্রি, এটা উঠতে কোনো টিকিট কাটা লাগে না।
এটার জন্য কোনো ফি নেই, এমনিতেই বাচ্চারা চড়তে পারবে।
তো বাচ্চাদের জন্য এখানে স্লিপার সিস্টেম ব্যবস্থা রয়েছে, দুই তিনটা ব্যবস্থা আছে। দেখুন কতটা সুন্দর। আমার ছেলে তো দৌড়ে দৌড়ে <laughs> এটা দিয়ে ওটা দিয়ে উঠতেছিল, খুবই এনজয় করেছিল।
আব্বু এই সাইডে সিঁড়ি, এই সাইডে, এই সিঁড়িটা দিয়ে, এটা দিয়েও চড়তে পারবে।
এজন্য আমি এটাও আপনাদের একটু দেখালাম যে বাচ্চারা এলে এই ধরনের স্লিপারে চড়তে পছন্দ করে, তো আপনারা চড়াতে পারবেন।
আব্বু আসো এই সাইডে। এই যে তুমি এটা দিয়ে চড়ো তো, এটা দিয়ে, এটা দিয়ে পারবে?
এই যে আমার ছেলে দেখুন, এটা একটা গাছে ওঠার মতো শেপ দিয়ে সিঁড়িটা বানিয়েছে।
এটা দিয়ে গাছে ওঠার মতো সিস্টেম, গাছে যেমন ওঠে মানুষ ওরকম করে উঠতে হবে। এই যে আমার কাশিপ তো উঠে গেল, এই ভেরি নাইস, খুবই সুন্দর, ভালোই। এখানে লায়নের হেড আলা একটা ফুড গ্যালারি, এখানে নাম দিয়েছে লায়ন ফুড গ্যালারি। লায়নের শেপ, তার ভিতরে একটা দোকান বানিয়েছে। মানুষকে আনন্দ দেওয়ার জন্য বেশ কিছু সুন্দর সুন্দর সিস্টেম করে রেখেছে। তো রাতের সৌন্দর্যটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম যে রাতে কেমন দেখা যায়। খুব সুন্দর করে সব দিক দিয়ে লাইটিং করে রাখে, যার কারণে রাতেও এখানে মানুষ অনেক সময় থাকতে পারে। মনে হয় রাত আটটা নটা পর্যন্ত ওপেন থাকে। খুবই সুন্দর। এই যে একটা গাড়ি আছে, গাড়িগুলো সুন্দর বাচ্চাদের
এরপরে এখানে আমরা আরেকটা রাইড দেখতে পাই যে বাচ্চাদের জন্য একটা কারের ব্যবস্থা আছে। তো দুটো কার ছিল, তার মধ্যে রেড কালারের কারটা আমার ছেলের চয়েস হয়েছে।
খেলার জন্য। এটাও ভাড়া আছে, টিকিট আছে।
তো এটার মধ্যে ও সে খেলতে চাচ্ছিল, যার কারণে এখানে এই যে এই ছেলেটা এ হচ্ছে এই গাড়িটা চালায়, রিমোট কন্ট্রোল কার।
এগুলোর টিকিট কত? সত্তর টাকা। কতটুকু সময়ের জন্য?
তো এখানে যে এরিয়াটা আছে এই এরিয়াতে ও দুইবার চক্কর দিবে, পুরো এরিয়াটাই দুইবার চক্কর দিবে।
দুই রাউন্ড। এই যে একটা জায়গা, এটা দুইবার চক্কর দিবে, সত্তর টাকা।
এটার জন্য সত্তর টাকা টিকিট। তো আমার ছেলে সে বলল যে সে চড়বে, যার কারণে আমরা টিকিট কাটি এবং আমার ছেলে এই গাড়িটা চড়েছিল, ওই ছেলেটা সাথে সাথে ছিল।
তোমার বাবাকে বলো তাহলে ঘোরাবে। তোমার বাবা কই গেল? তো কাশিফ কাশফিয়া হচ্ছে গাড়িটাই চড়ার জন্য এসেছে।
তো চলুন আমি এটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
এই যে কাশফিয়া বেবি চড়েছে।
তো বাচ্চারা এই ধরনের গাড়িতে কিন্তু চড়তে খুবই পছন্দ করে।
কাশফিয়া কোথায় চড়েছ? এই যে ব্যাঙ আসছে, দেখো দেখো দেখো, একটা ব্যাঙ আসছে, এই গাড়ির নিচে চলে গেল।
ঘরের মধ্যে আটকা জায়গা থাকে ওরা বাসায়, তো বাহিরে যখন একটু খোলামেলা পরিবেশ পায় ওরা চায় যে খুব আনন্দ করতে। তো আমার ছেলে মেয়ে আজকে এখানে আমরা আড়াই ঘন্টার মতো টাইম স্পেন্ড করেছিলাম, আড়াই ঘন্টা কি তিন ঘন্টা হবে এরকম।
কাশফিয়া, রাতে এই ঝর্ণার সৌন্দর্যটা আরো বেশি ফুটে উঠেছে, কতটা সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর।
তো ওরা খুবই মানে আনন্দ পেয়েছিল। আর আমি বলবো যে আপনারাও যদি আসেন, আপনারাও বাচ্চাদের নিয়ে এলে বাচ্চারা ভীষণ আনন্দ করবে, উপভোগ করবে এই সুন্দর একটা স্পেস, নিরিবিলি পরিবেশ, একদম কোলাহল মুক্ত।
লাইটিং করার জন্য রাতে এই ঝর্ণাটা আরো বেশি ভালো লাগে। বিভিন্ন ধরনের লাইটিং করা, এক এক সময় এক এক কালার আসে, বেশ সুন্দর। আপনারা যদি বিকাল টাইমে আসেন তাহলে বলবো যে সাতটা আটটা পর্যন্ত থাকবেন, তো দিন এবং রাত দুটো সৌন্দর্যই উপভোগ করতে পারবেন।
ভিতরটা ছিল ঠান্ডা, ওয়েদারটা খুবই ভালো ছিল, না গরম না ঠান্ডা। আমরা যেহেতু বিকাল টাইমে এসেছিলাম, গরমও তেমন ছিল না। আর হচ্ছে যেহেতু এরকম সুন্দর একটা বড় স্পেস, বাচ্চারা অনেক দৌড়াদৌড়ি করেছে, অনেক কিছুতে চড়েছে, বেশ আনন্দ করেছে।
এদিকে আমার ছেলেটা গাড়ি নিয়েছে, এই গাড়ির হচ্ছে দুইবার ঘোরাবে, এটা সত্তর টাকা করে টিকিট। তো সে এখন চালাচ্ছে, বেশ ভালোই চালাতে পারে।
তো আমার মনে হয় যে আপনাদের ভালো লেগেছে আমার এই ভিডিওটি।
ভাবছি ওকে বাসায় একটা এরকম গাড়ি কিনে দিব, বেশ ভালোই চালানো শিখেছে।
আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন এরকম অনেক ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সেগুলো অবশ্যই আপনারা দেখবেন।
কাশি চালানো শিখে গিয়েছ?
তাহলে অনেক ইনফরমেশন পাবেন যে সিলেট শহরের মধ্যে কোন কোন প্লেস আছে যেখানে বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়া। আশা করি সুন্দর ভিডিওটি ভালো লেগেছে।
রাতে এই ঝর্ণার সৌন্দর্যটা আরো বেশি ফুটে উঠেছে, কতটা সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর।
তাহলে আর বাড়াবো না, অনেক বড় একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে এ পর্যন্ত। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি।
লাইটিং করার জন্য রাতে এই ঝর্ণাটা আরো বেশি ভালো লাগে।
আল্লাহ হাফেজ।
বিভিন্ন ধরনের লাইটিং করা, এক এক সময় এক এক কালার আসে, বেশ সুন্দর। আপনারা যদি বিকাল টাইমে আসেন তাহলে বলবো যে সাতটা আটটা পর্যন্ত থাকবেন, তো দিন এবং রাত দুটো সৌন্দর্যই উপভোগ করতে পারবেন। এদিকে আমার ছেলেটা গাড়ি নিয়েছে, এই গাড়ির হচ্ছে দুইবার ঘোরাবে, এটা সত্তর টাকা করে টিকিট। তো সে এখন চালাচ্ছে, বেশ ভালোই চালাতে পারে। ভাবছি ওকে বাসায় একটা এরকম গাড়ি কিনে দিব, বেশ ভালোই চালানো শিখেছে। কাশি চালানো শিখে গিয়েছ?